আরে কে আপনি?
আরে আজব, আপনি আমার বাড়িতে আমাকেই ঢুকতে দিচ্ছেন না।
আশ্চর্য তো, কে আপনি? আপনার বাড়ি মানে?
এতদিন আমি প্রবাসী ছিলাম, হয়তো আপনি আমাকে চিনতে পারবেন না।
এই, আমি কি আপনার সাথে মজা করতেছি? ওপরে যান কেন?
আরে আপনি হয়তো বুঝতে পারছেন না, আমি এতদিন প্রবাসী ছিলাম। তাছাড়া আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
আচ্ছা, আপনার কি মাথায় সমস্যা আছে? আপনাকে বলতেছি এই বাড়ির মালিক আমি, আর আপনি বলতেছেন এই বাড়ি আপনার।
আরে আজব, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও, এটা মনে হয় আমার হাজবেন্ডের প্ল্যান। ও মনে হয় জেনে গেছে আমি দেশে আসছি, এর জন্য আমার সাথে প্রাঙ্ক করছে, তাই না?
আরে আপনার মাথা পুরোটাই গেছে, ঠিক আছে? আপনি নিজের বাড়ি মনে করে অন্যের বাড়িতে চলে আসছেন। প্রবাসে থাকছেন তো অনেকদিন, আপনার বাড়ির ঠিকানা হয়তো অন্যটা, যান সেখানে যান।
আমার মাথায় সমস্যা না আপনার মাথায় সমস্যা সেটা আমি দেখছি। নিশ্চয়ই রাজু এগুলো করছে। রাজু, রাজু! আপু প্লিজ এখন মজা করবেন না। তাছাড়া আমি প্রবাস থেকে আসছি তো অনেক ক্লান্ত। আগে রুমে যাই, তারপরে না হয় মজা করব। আসেন।
তোমার কি মনে হচ্ছে আমি কি তোমার সাথে ফাজলামি করছি? হ্যাঁ।
আরে রাজু, কেমন আছো তুমি? আর তুমি আমার সাথে মজা করছো?
এই মেয়ে, দাঁড়াও, পাগল নাকি? কোথা থেকে আসছো?
রাজু, এসব কোন ধরনের মজা? আরে মেয়ে ছাড়, সে তখন থেকে।